মুভ টুল দিয়ে এভাবে সিলেক্ট করে যদি আমি এভাবে টেনে দুপাশ মিলিয়ে দিই তাহলে সেটা কিন্তু আমার রং হবে। ল্যামিনেশন করে ফেলি আমরা। প্রায়োরিটি ছিল সে গ্রাফিক্সের উপরে বা কোথাও যদি জব করে বা যদি জব পায় সেটা তার জন্য বেটার হবে। কোনো একটা ডিজাইন কোম্পানিতে ঢুকবো, এটা এটাকে অ্যাকসেপ্ট করতেছে না। এখন এসে সে বলতেছে বা লন্ডনে অবস্থা, আপনি যদি অ্যাব্রোডে জব করতে চান। হ্যালো আসসালামু আলাইকুম, this is Saif Hossain, welcome back a new video Saifexpress. আজকে একটা ডিফারেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। কিছুটা বলতে পারেন যে লন্ডনে একজন গ্রাফিক ডিজাইনারের অভিজ্ঞতা। একটু আগেই আমি একটা বিষয় দেখেছি এবং একটা বিষয়ের সাথে আমি ফেস করেছি, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তার পাশাপাশি আজকের কিছু কাজ, যেহেতু আজকে আমাদের উইকের লাস্ট ডে ফ্রাইডে, এই ভিডিওটা যখন বানিয়েছি তখন এটা ফ্রাইডে ছিল। ফ্রাইডে আমাদের প্রচুর চাপ থাকে, তো যার জন্য আমি আমাকে প্রচুর কাজ করতে হয় ফ্রাইডেতে, যেহেতু এটা সপ্তাহের শেষ। কিছু কাজ তার মধ্যে আমি আপনাদেরকে দেখাবো, যেটা যেহেতু ভিডিও অনেক লং হয়ে যায়, জাস্ট আমি সিম্পল কিছু টিপস দিব, যেটা আপনি গ্রাফিক্সের হোক ফটোশপের হোক, এবং কিছু জিনিস দেখাবো আপনাদেরকে যেটা ভালো লাগবে দেখতে। আশা করি ভিডিও পুরোটা দেখবেন এবং ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো শুরু করি। আমার সামনে এখন আমি একটা জব করতেছি, সেটা হচ্ছে এটা আমাদের একটা রেগুলার ক্লায়েন্টের জব, হচ্ছে ফটোগ্রাফার এবং সে এটা একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডার, যার বিভিন্ন মডেলিং পিকচারগুলো সে তোলে এবং সে আমাদেরকে পাঠায় এবং সেটা আমরা অ্যাজ এ কার্ড আকারে প্রিন্ট করি। তো এই টোটাল প্রিন্টটা করার আগে এখানে সে যে ছবিটা আমাদেরকে পাঠায়, সে চায় সে তার জন্য আমরা এ ফোর আকারে প্রিন্ট করি এবং এ থ্রি আকারে প্রিন্ট করি। তো সাইজটা কিন্তু এ ফোর এবং এ থ্রিতে থাকে না, সেটাকে আমাকে ফটোশপের মাধ্যমে করে নিতে হয়। যেহেতু এটা পিকচার, এখানে তো আপনার এদিক সেদিক করে টেনে ঠিক করা যাবে না, যেখানে ছবিগুলো অনেক টল হিসাবে থাকে। তো জাস্ট আমি সেটাকে একটু ফটোশপের মাধ্যমে জাস্ট অল্প কয়েক সেকেন্ডেই সুন্দরভাবে এটা একটা ক্রপ হয়ে যায় এবং যেটা আমি দুপাশেই ডিজাইনের কিছু এক্সপ্লেন করি, তো সেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন এই একটা ছবি, মডেলিংয়ের ছবি, এটা আমি ফটোশপে নেওয়া, বাট এটার সাইজটা অনেক হাই রয়েছে। এখান থেকে যদি আমি সাইজ চেক করি, দেখতে পাচ্ছেন এটার সাইজ দেখাচ্ছে almost three hundred to five five hundred plus. তো আপনারা জানেন ফটোশপের সাইজ হচ্ছে two ten into two nine seven. তো আমি এটাকে রিসাইজ করার জন্য প্রথমে আমি লক থেকে আনলক করে নিচ্ছি, করে আমি এখান থেকে, যেহেতু আমি maximum time shortcut key use করি, তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা ম্যানুয়ালি করতে হচ্ছে। প্রথমে আমার টু টেন এবং আমার সেকেন্ডটা হবে টু নাইন সেভেন। দেখতে পাচ্ছেন আমি এটা ওকে দিলাম, প্রসেসিং দিলাম, অনেক ছোট হয়ে গিয়েছে ছবিটা। তো যখন আমি এখান থেকে এটাকে আমি জাস্ট এভাবে করে আমি আমার জানেন আপনি অলটা প্রেস করলে একসাথে এটা সেট হয়ে যাবে এখানে। তো জাস্ট দেখতে পাচ্ছেন যে এটার দুপাশে আমি কিছু, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। এই দেখতে পাচ্ছেন যে দুপাশে এখানে কিছু গ্যাপ রয়েছে। তো এই গ্যাপটা আমি কিভাবে ফিল আপ করব। এখন আমি যদি ছবিটাকে, যেটা ম্যাক্সিমাম ডিজাইনাররা করে থাকে সেটা হচ্ছে ছবিটাকে যদি আমি এভাবে সিলেক্ট করে মুভ টুল দিয়ে এভাবে সিলেক্ট করে যদি আমি এভাবে টেনে দুপাশ মিলিয়ে দিই তাহলে সেটা কিন্তু আমার রং হবে। ছবিটা এখন যেভাবে দেখতে রয়েছে সেটা কিন্তু আর থাকবে না। তো এটা আমি যেভাবে করি সেটা একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখান থেকে যেটা করব সেটা হচ্ছে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে আমার যে লেয়ার রয়েছে লেয়ারের মধ্যে একটা সিলেক্ট করব। দেখতে পাচ্ছেন যে এই এই লেয়ারের হচ্ছে এখানে আমি সিলেক্ট করেছি। করার পরে আমাকে এটা ইনভার্স করতে হবে, সেটাও আমি কিবোর্ড শর্টকাট কিয়ের মাধ্যমে করে, আপনি যদি এখান থেকে করে থাকেন ম্যাজিক্যালি দেখবেন, ইয়েস দেখতেছেন এটা জাস্ট যেভাবে রয়েছে এভাবে থেকেই আমাদের ছবিটা কিন্তু অটো সিলেক্ট হয়ে গেছে। তো আমি এখন এটা পিএইচডি আকারে সেভ করব। করে আমি যেহেতু এটা আমি এই ডিজাইনটার মধ্যে আমাকে ব্লিড বের করতে হবে, যেহেতু ফাইনালি তাকে আমরা কেটে দিব গিলোটিং মেশিন ইউজ করে, তো তার জন্য আমি ইনডিজাইনে ফোর ডকুমেন্ট নিয়ে আমি ব্লিড করব। তো তারপরে আমি প্রিন্ট করব। প্রিন্ট করার পরে আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি যে এটাকে আমি ল্যামিনেশন করব। ল্যামিনেশনের পরে গিয়ে এটা ফাইনাল কাট হবে। থাকুন আমার সাথে। এখানে আমি ইনডিজাইনে অলরেডি একটা বিগ ডকুমেন্ট নিয়ে নিয়েছি, যে ডকুমেন্টে আমি অলরেডি থার্টি অর্থাৎ তিরিশটা পেজ নিয়েছি, যেটা হচ্ছে সবগুলো এ ফোর। তো আমার মেইন ফাইল হচ্ছে আমার ফিফটিন, যে পনেরোটা ফাইল, বাট এই প্রত্যেকটা ফাইল আমার ডাবল সাইড হবে, প্রত্যেকটা পেপারে এদিক ওদিক সেম দেখা যাবে, সেটা আপনারা আফটার ফিনিশিং আপনারা দেখতে পাবেন। তো যার জন্য আমি থার্টি নিয়েছি। তারপর আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখান থেকে প্লেস করে আমি ফাইলগুলো আনবো। আমার এই ফাইলগুলো এই ফোল্ডারে ছিল। আমি এখানে দেখতে পাচ্ছেন যে পিএইচডি ফাইলগুলো সব আমি সিলেক্ট করেছি। সিলেক্ট করে তারপর আমি এখান থেকে ওপেনে ক্লিক করব। এই যে আমার অলরেডি আমার এখানে যে অলরেডি প্লেসের মধ্যে দেখতে পাচ্ছেন যে পনেরোটা ফাইল অলরেডি এখানে চলে আসছে। তো আমি এভাবে করে প্লেস করব। যেমন প্রথমটা প্লেস করার পরে আমি এখান থেকে এখানে যে আমার পেজ যে লেয়ারটা রয়েছে সেটা আমি সেটার হেল্প নিব। তারপরে আমি দ্বিতীয় নাম্বারটা খালি রেখে আমি তিন নাম্বারটা ক্লিক করব। খালি রাখার মূল কারণ হচ্ছে আমি পরবর্তীতে এটাকে ডাবল করে দিব। আমার অলমোস্ট সবগুলো পিকচার সেট আপ করা শেষ ইনডিজাইনে, কারণ যেহেতু এখানে একটা ব্লিড সেট আপ করতে হয়েছে সো একটু সময় লেগেছে। আমি জাস্ট এখানে এই সবগুলো পেজ এখানে দেখা যাচ্ছে ডাবল ডাবল করে আমি সেট আপ করে নিয়েছি। আর এখানে যেহেতু এটা পিকচার, এখানে তেমন একটা কোনো টেক্সট বা কোনো একটা ইম্পর্ট্যান্ট সাবজেক্ট নেই, সেক্ষেত্রে আমি এখানে ব্লিড ইউজ করেছি অনলি টু মিলিমিটার, যা পিকচারেরও তেমন একটা ক্রপ হবে না আফটার ফিনিশিং। That's it.
সো এখন আমরা প্রিন্টিংয়ে চলে যাব। ইনডিজাইনের এই শক্তিশালী পারফরমেন্সটা আমার কাছে খুব ভালো লাগে। আপনি দেখতে পাচ্ছেন ছবিটা এখানে দেখতে অনেকটা ব্লারি দেখাচ্ছে, কিন্তু যখন আমি এখান থেকে আবার প্রিন্ট রিভিউ দিব তখনই সাথে সাথে ছবিটা একেবারে ক্লিন হয়ে গিয়েছে। তো that means আপনি যখন অনেকগুলো পেজ নিয়ে কাজ করবেন ইনডিজাইনে, তখন সে এভাবে আপনার লিঙ্ক ফাইলগুলোকে কমপ্লিটলি সে অ্যাকসেপ্ট করে না, যার জন্য ফাইলটা অনেক হালকা থাকে, আপনি ইজিলি অনেক পেজের কাজ করতে পারেন। আমার এখানে সব কিছু সেট আপ করা শেষ, অলরেডি আমি আমার প্রিন্টারে পাঠিয়ে দিয়েছি। এটা এখন প্রিন্টার প্রিন্ট করবে, যেহেতু এটা একটা বিগ ফাইল, প্রিন্টার এটাকে লোড করে নিচ্ছে, নিয়ে তারপরে প্রিন্ট শুরু করে দিবে। এটা হচ্ছে আমাদের one of the lamination machine. তো আমাদের আরেকটা ল্যামিনেশন রয়েছে পাশের রুমে। তো যেটা যখন আমার কোনো বিগ প্রজেক্ট আসে তখন আমি ওইটা ইউজ করি, আদারওয়াইজ এটা দিয়ে আমরা কাজ চালাই নি। এখানে আমি অলরেডি টেম্পারেচার সেট করে নিয়েছি ওয়ান থার্টি টু টেম্পারেচার। তো এটা জাস্ট ওয়ার্মিং হচ্ছে, যখন ওয়ার্মিং হয়ে যাবে এখান থেকে সে সিগন্যাল দেওয়া শুরু করবে। ততক্ষণ পর্যন্ত আমার ওই প্রিন্ট মেশিন অলরেডি প্রিন্ট শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে পেপারগুলো রাখা আছে। আমি অলরেডি দেখতেছেন এ পাশ ল্যামিনেশন হয়ে গেছে, এটাকে একটা গ্লোসি গ্লোসি শাইনি দিচ্ছে। এই পাশটা পুরো ল্যামিনেশন হয়ে গেছে, আর আরেক পাশ করতে হবে আলাদাভাবে। তো এখন আমরা এই পাশটা করব, তারপরে এটা ফিনিশ, তারপরে এটা কাটিংয়ে চলে যাবে, that means guillotine মেশিনে চলে যাবে। এখন আমার টাইম বাজে পাঁচটা, তো ছয়টা বাজে আমার ক্লোজ। সো that means এই তো মেশিন is ready, এখন জাস্ট আমি স্টার্ট করব। এটা হচ্ছে এভাবেই মূলত ল্যামিনেশন হয়, পুরো একটা এসআর এ থ্রি পেপার। তারপরের ধাপ হচ্ছে আমরা এটা গিলোটিং মেশিনে নিয়ে যখন কেটে ফেলবো তখন অ্যাকচুয়াল লুকটা দেখা যাবে। এভাবেই আমি ল্যামিনেশন স্পিড আরও বাড়িয়ে দিতে পারি, বাট আমি চাচ্ছি যেহেতু এটা একটা ফটোগ্রাফ, এটা ল্যামিনেশনটা খুব পারফেক্টলি হোক, এই জন্যই আমি খুব স্লোলি করতেছি। দেখতেছেন এটা হচ্ছে এখন গিলোটিং মেশিনের মধ্যে আমি অলরেডি এটা কাটতেছি, অল্প কিছুর মধ্যেই এটা অলরেডি কাট কাটিং ফিনিশ হয়ে যাবে এবং এটা একটু পরে এটা প্রস্তুত হয়ে যাবে অলরেডি ডেলিভারির জন্য। ওয়াও, দেখতে পাচ্ছেন পুরোপুরি কাজ শেষ। এটা হচ্ছে আমরা ফাইনালি যে কার্ডটা পেলাম, এটা একটা কার্ড হয়ে গেছে পুরা, এবং এটা খুবই গ্লোসি গ্লোসি শাইনি ভাব হচ্ছে, খেয়াল করতেছেন ফিনিশিং সব কিছু মিলেই একটা চমৎকার প্রজেক্ট ডান করলাম আমি।
আপনাদেরকে সাথে নিয়ে। দেখতে পাচ্ছেন আমরা একটা চমৎকার প্রজেক্ট ডান করেছি। আমার হাতে এই যে সমস্ত কার্ডগুলো দেখা যাচ্ছে এবং খুবই চমৎকার হয়েছে, যেটা প্রচুর পরিমাণে একটা গ্লোসি শাইনি ভাব রয়েছে এখানে, as like a card. I hope customer অনেক হ্যাপি হবে। আপনারাও শিখে গেলেন কিভাবে এটা করেছি। এভাবেই মূলত একটা জব কমপ্লিট করে ক্লায়েন্টকে হ্যান্ড ওভার করি। জাস্ট একটা নোটিস করেন যে একটা জব সে একটা ফটোগ্রাফি করে একটা ছবি সে এভাবে প্রিন্ট করবে, তার জন্য কয়টা জিনিসে আমাকে টাচ করতে হয়েছে। সেটা হচ্ছে প্রথমে আমি ফটোশপে এটাকে রিসাইজ করছি, রিসাইজ করার পরে ব্লিড সেটিংয়ের জন্য আমাকে ইনডিজাইনে নিতে হয়েছে। ইনডিজাইনে ব্লিড সেটিং করে সব কিছু প্রিন্টের জন্য রেডি করে তারপরে আমি পিডিএফ সেভ করে তারপরে আমি সফটওয়্যারে ইন করে আমি প্রিন্টের জন্য পাঠিয়েছি। প্রিন্ট করার পরে সেই পেপারটা আমি ল্যামিনেশনের সেক্টরে নিয়ে গিয়েছি, ল্যামিনেশন করে তারপরে দেন আমি গিলোটিন মেশিন এটাকে কাটলাম, তারপরে এটা ক্লায়েন্টের হাতে হ্যান্ড ওভার হয়েছে। সো বুঝতেই পারছেন যে একটা জবের পিছনে আপনার কি পরিমাণ এক্সপিরিয়েন্স দরকার, যার জন্য আপনি এই ধরনের কাজের জন্য। সো বাই the way, আমার পাশেই দেখতে পাচ্ছেন এখানে কিছু স্তূপ দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের একটু আগে কিছু পেপার আসছে, যেহেতু এখানে প্রিন্টিং ইয়েগুলাতে পেপার নিয়ে কাজ করা হয় প্রিন্টিং শপগুলাতে, তো আমাদের পেপার আসছে। আমাদের পেপারগুলো একটু দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেপার, আর এই পেপার দিয়েই তো একটা প্রিন্ট যখন বের হয় এই পেপার ইউজ করে হয়। তো আমার পিছনে যে স্তূপটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ওয়ান সেভেন্টি জিএসএম পেপার, এগুলো হচ্ছে N C R like memo paper, automatic বাকিটা মেশিনে প্রিন্ট করে। আর হচ্ছে আমার ওই পাশে আছে এটা হচ্ছে টু ফিফটি জিএসএম। আপনাদের সাথে একটা গল্প শেয়ার করতেছি, সেটা হচ্ছে এই জাস্ট কিছুক্ষণ আগে অফিসে প্রায় সময় আসলে অনেকেই ভ্যাকেন্সির জন্য আসে, বিদেশে যারা আসে সাধারণত স্টুডেন্ট হিসাবে, ডিপেন্ডেন্ট হিসাবে, তারা অনেকেই জবের জন্য দৌড়াদৌড়ি করে। তো এমনই একটা পার্সন, সে ছিল পাকিস্তানের। যখন সে অফিসে আসছে আমি তারা জিজ্ঞেস করেছি যে আপনার কি অভিজ্ঞতা আছে বা কি আছে, সে বলতেছে আমি একজন লোগো ডিজাইনার, আমার লোগোর উপরে অনেক বছরের এক্সপিরিয়েন্স রয়েছে। জিজ্ঞেস করলাম তাকে যে আপনার কি কোনো পোর্টফোলিও রয়েছে? নো। তো আপনি কত বছর যাবৎ লোগোতে কাজ করেছেন? সে তার পাকিস্তানে অনেক বছর যাবৎ মানুষের লোগো তৈরি করেছে, অনেকগুলা প্রতিষ্ঠানের লোগো তৈরি করেছে, এবং তার ব্যাকগ্রাউন্ড অর্থাৎ সে পড়াশোনাতেও নাকি সে গ্রাফিক্সের উপর পড়াশোনা করেছে বা এই রিলেটেড যাই হোক কিছু একটা পড়াশোনা করেছে। কিন্তু আমি তাকে যখন আস্ক করেছি যে আপনি লোগো করার জন্য সাধারণত কোন সফটওয়্যার ইউজ করেন, আমি প্রশ্নটা তাকে মিনিমাম পাঁচবার আস্ক করেছি। সে একটু দ্বিধায় পড়ে গেছে যে কি বলবে না কি বলবে। অনেক পরে বলেছে যে আমি অ্যাডোবি ইলাস্ট্রেটর ইউজ করেছি। হ্যাঁ, কোন ভার্সন ইউজ করেছেন? তখন সে বলতে চাইতেছিল যে আমি অনলাইন থেকে এবং ক্যানভা অথবা অনলাইনে বিভিন্ন লোগো সার্ভিস থেকে বিভিন্ন লোগো ডিজাইন করেছি। বা পরে আমি দেখলাম আসলে কি তার কাজের ধরন খারাপ না, কাজ তার কাজগুলো অনেক ক্রিয়েটিভিটি।
বাট প্রবলেম হচ্ছে কি, সে এখানে অনেক দিন যাবৎ জবের জন্য ট্রাই করছে, বাট তার ফার্স্ট প্রায়োরিটি ছিল সে গ্রাফিক্সের উপরে বা কোথাও যদি জব করে বা যদি জব পায় সেটা তার জন্য বেটার হবে। কিন্তু মজার বিষয় হচ্ছে সে দীর্ঘ অনেক দিন যাবৎ ট্রাই করে যাচ্ছে, বাট সে জব পাচ্ছে না। সেই যেটা রিয়েলাইজ করতে পারতেছে যে ভাইয়া আসলে আমি একটা জিনিস বুঝতেছি, সেটা হচ্ছে আমি শুধু ইলাস্ট্রেটরটাই আমি পারদর্শী ছিলাম, বা আমি যত ক্রিয়েটিভ লোগো লাগে আমি ইলাস্ট্রেটর ইউজ করি, অনলাইন রিচার্জ করি, যেভাবেই হোক আমি লোগো তৈরি করে ফেলতে পারি। কিন্তু এটাতেই একটা প্রতিষ্ঠান বা আমি যখন একটা ফার্মে ঢুকবো বা একটা কোনো একটা ডিজাইন কোম্পানিতে ঢুকবো, এটা এটাকে অ্যাকসেপ্ট করতেছে না। এখন এসে সে বলতেছে, বা লন্ডনে অবস্থান, লন্ডনের পরিস্থিতিতে সে বলতেছে, যেটা হচ্ছে যদি আমি পাশাপাশি ইনডিজাইন, আমি পাশাপাশি ফটোশপ ভালো করে জানতাম, সেটা আমার জন্য অনেক বেটার হইতো। বিশেষ করে ইনডিজাইনটা যদি জানতাম বেটার হইতো। বেসিক্যালি হচ্ছে কি, যারা প্রিন্টিং সেক্টরে কাজ করতে চান তাদের উচিত হচ্ছে আপনার ইনডিজাইনটার প্রতি ফোকাস দেওয়া, বা আপনি ফটোশপ তো মাস্ট মাস্ট বি আপনাকে ফটোশপের প্রতি ফোকাস দিতে হবে, এবং সফটওয়্যারগুলো বোঝা আসলে কোন সফটওয়্যারটার কাজের রেজাল্ট কি হয়, কোন সফটওয়্যারটা যে কালার অ্যাকসেপ্ট করে সেই কালারের আপনার প্রিন্ট পর্যন্ত গিয়ে সেটা কি ঘটতে পারে, এই জিনিসগুলো কিন্তু বোঝা উচিত। যখন আপনি এই জিনিসগুলো বুঝবেন তখন কিন্তু ইজিলি আপনি একটা কাজ ডেলিভারি দিতে পারবেন। আপনি কাজ জানেন সেটাই কিন্তু মেইন না। আমি আগেও বলেছিলাম, আপনারা যারা ফ্রিল্যান্সিং করি আমরা শুধু জাস্ট একটা ভার্চুয়ালি, অর্থাৎ আমি আমার ডেস্কটপে আমার ডিজাইনটা সুন্দর লাগছে, আমি সেটা ক্লায়েন্টকে পাঠিয়ে দিয়েছি, কিন্তু আমার ডিজাইনটা প্রিন্ট হওয়ার পরে কতটুকু সুন্দর লাগবে সেটা কিন্তু আমি জানি না। আমি জাস্ট ডিজাইনটা করে আমি দিয়ে দিয়েছি। কিন্তু যদি আমরা কিছুটা আমাদের এক্সপিরিয়েন্স থাকে বা আমরা যদি কিছুটা সফটওয়্যারগুলো বুঝি, তাহলে আমাদের এই প্রবলেমগুলো হবে না, বিশেষ করে যারা প্রিন্ট ইন্ডাস্ট্রিতে বা পাবলিশিং ইন্ডাস্ট্রিতে ডিজাইনিং করেন। তো এই জিনিসগুলা মাথায় রাখার ট্রাই করবেন। সেটা হচ্ছে, আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনাকে একটু মাল্টি ট্যালেন্টেড হইতে হবে। মাল্টি ট্যালেন্টেড না হলে আসলে বর্তমানে আপনি ভালো কোনো জব পাওয়া খুবই খুবই কষ্টকর হয়ে যাবে। আমার এই চ্যানেলে আমি বিশেষ করে সামনের দিকে আপনার গ্লোবালি বা আপনি যদি অ্যাব্রোডে জব করতে চান, গ্লোবালি যে কোনো দেশে আপনি ডিজাইনিংয়ের উপরে বা আপনার এক্সপিরিয়েন্সের উপরে আপনি জব করতে চাইলে আপনাকে কোন কোন বিষয়ে আপনাকে ফোকাস দিতে হবে, আমি সেই বিষয়ে একটু আপনাদের সাথে আলোচনা করব পার্ট বাই পার্ট আলাদা ভিডিওতে। তো আশা করি সাথে থাকবেন। আর এই তো যাই শিখবেন একটু নিজেকে ভালো করে শিখবেন। আর এখন এই তো নিজের সময়টা কাজে লাগানোর ট্রাই করবেন। যখন ফ্রি থাকবেন তখন আপনি বিভিন্ন প্রফেশনালদের ডিজাইন কপি করতে পারেন জাস্ট শেখার উদ্দেশ্যে, এবং নিজের প্রতি এক্সপেরিমেন্ট করতে পারেন, বিভিন্ন ডিজাইন গ্রুপগুলোতে আপনার ডিজাইন পোস্ট করতে পারেন। আর সবচেয়ে ব্যাপার হচ্ছে কি, আপনার ডিজাইন সুন্দর তো অবশ্যই হতে হবে, পাশাপাশি আপনি কতটুকু সফটওয়্যারগুলো বুঝেন, সফটওয়্যারের টুলসগুলো বুঝেন, কতটুকু ফাস্ট কাজ করতে পারেন, এই জিনিসটা খুবই খুবই ইম্পর্টেন্ট। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। যারা এখন আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।